আপনারা ভাই? আজকে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি কোবরা MP40 দিয়ে, তাও আবার BR র্যাঙ্কে solo versus squad ম্যাচে আমরা খেলতে যাচ্ছি cobra MP40 challenge.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো চলুন ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা অনেক মজার হবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আরে কে ইনভাইট দিচ্ছে ভাই? দেখি তো।
I'm starving.
hello ভাই, আরে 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 ভাই, আরে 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 ভাই, আরে ভাই কি হচ্ছে ভাই? ওরে ভাই কি হচ্ছে এটা? আরে হায় ভাই, ভাই কিক মেরে দিল ভাই, এত বছর দাঁড়া ওকে দেখাচ্ছে আমার গেম প্লে। কই কই দিন মেরে দিছে। হ্যালো হ্যালো হ্যালো, এই এই ভাই, এই
নে নে, তুই বানা আমার।
তো কাস্টম চ্যালেঞ্জ দিয়ে ফেলেছি ওকে। তো ক্যারেক্টার আমি বদলে চেঞ্জ করে নেই, তার চেয়েও নিয়ে নিই আমার মতন তো বট না, আমি বট না, তার চেয়েও কই। হ্যাঁ, তো ওকে বলি স্টার দেবো কিনা দেখে জিজ্ঞেস করে আসছি। ভাই কি করছে এটা? হ্যাঁ আমাকে নুব বলছে ভাই। কি ভাই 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 নুব বলছে, দাঁড়া তোকে তো কাস্টমই বলতে হবে, দাঁড়া। স্টার দিয়ে দিচ্ছে গাইস কাস্টম। সামনে আমরা ক্রাফটল্যান্ড কাস্টম বানাইছি যাতে আমরা কথা বলতে পারি। এ বট কিছু বলবি নাকি? তো ভাই আমি আর কিছু বলবো না, তো তোমরা গানের সাথে এনজয় করো ভিডিওটাকে। তো let's start. তো ও এখানে আমার এই রাউন্ডটা মেরে ফেলে, এই রাউন্ডটা নিয়ে নেয় ও। তো পরের রাউন্ড থেকে মারা শুরু করবো ওকে। ও এই রাউন্ডটা নিয়ে ফেলে ভুলে বলে। তো তোমরা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে হলো আমার চ্যানেলটা, এবং গেম প্লেয়ার যদি ভালো লাগে একটা লাইক দিও, যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিও গাইস। ওকে গাইস গ্রুপে ডাকছি, দাঁড়াও। ওকে তো দিয়ে দিলাম, 6-1 দিয়ে দিলাম, ওকে গ্রুপে ডাকছি, দাঁড়াও ওকে গ্রুপে ডাকছি। চিনা চিনা তো লাগবেই, বলতে বুঝতে হবে না কে আমি। তুমি না জেনে না শুনে কাকে ইনভাইট দিয়েছো? তুমি আমাকে চিনো? দেখো তো। Thank you ভাই, thank you ভাই, thank you. আমার ভিডিও দেখো সবগুলা। তো কালকে তোমার ভিডিও আসবে, তুমি দেখে নিও, তোমার ভিডিও আসবে কালকে, আপলোড করব। আচ্ছা ভাই, তো যাই ভাই, বাই বাই।